হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা খুবই কম দামে সিমের এমবি মিনিট অফারগুলো নিজেদের জন্য কিনতে চান অথবা এগুলো বিক্রি করে প্রতি মাসে একটা ভালো পরিমাণ টাকা আয় রোজগার করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা বেস্ট একটা ভিডিও হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের সাথে এরকমই একটা ট্রাস্টেড টেলিকম অ্যাপস রিভিউ করতে চলেছি, যে অ্যাপস দিয়ে আপনারা খুবই সাশ্রয়ী মূল্যে ড্রাইভ অফারগুলো নিজেদের জন্য কিনতে পারবেন, চাইলে আপনারা সেগুলো সেলও করতে পারবেন। আমাদের আজকের অ্যাপসটির নাম হচ্ছে ইজি টেলিকম। আর এই অ্যাপস নিয়ে কিন্তু এর আগেও আমি রিভিউ করেছি এবং আপনাদের থেকে খুব ভালো পরিমাণে একটা রেসপন্স পাওয়ার পরেই কিন্তু এই অ্যাপসটা নিয়ে নতুন করে আবারও রিভিউ করতে চলে এলাম। এছাড়াও এই অ্যাপসে রয়েছে চমৎকার রিচার্জ কমিশন। তো চলুন প্রথমে আপনাদেরকে এই অ্যাপসে যে ড্রাইভের অফারগুলো আছে সেগুলো দেখিয়ে দিই, দেন আপনি ডিসাইড করবেন যে এই অ্যাপস দিয়ে আপনারা হচ্ছে বিজনেস করবেন কি করবেন না। তো চলুন শুরু করা যাক। আমি আপনাদেরকে প্রথমে এখানে বাংলালিংকের যে অফারগুলো আছে বর্তমানে অ্যাভেলেবেল সেগুলো দেখাচ্ছি। দেখেন এখানে একটা অফার আছে 85 জিবি, মেয়াদ হচ্ছে 30 দিন, এটা রেগুলার প্রাইস হচ্ছে 798 টাকা, বাট এই অ্যাপসে আপনি পেয়ে যাবেন এটা মাত্র 707 টাকা, অর্থাৎ আপনি কমিশন পাচ্ছেন 91 টাকা। সো খুবই চমৎকার। এছাড়া আমি যদি আরও কিছু অফার আপনাদেরকে দেখাই, লাইক আপনি 80 জিবি 1600 মিনিটের যে অফারটি আছে, খুবই পপুলার একটা অফার, এইটার যে রেগুলার প্রাইস সেটা হচ্ছে 1099 টাকা, বাট আপনি এখানে এটা পাচ্ছেন কত? মাত্র 977 টাকা। আপনি এখানে ডিসকাউন্ট পাচ্ছেন 122 টাকা। ঠিক এরকম আরও অসংখ্য অফার আপনি এখানে দেখতে পাচ্ছেন রয়েছে, প্রতিটাতেই খুবই ভালো পরিমাণ ডিসকাউন্ট রয়েছে, যেটা আপনি আপনার নিজের জন্য নিয়ে ব্যবহার করতে পারেন অথবা আপনার ক্লায়েন্টের জন্যও কিন্তু আপনি এখান থেকে পারচেস করে দিতে পারেন। ঠিক একইভাবে আমরা যদি অন্যান্য অপারেটর দেখি, আমরা এয়ারটেলেরগুলো যদি চেক করি, এখানে আপনি একটা অফার দেখতে পাচ্ছেন 100 জিবি 1000 মিনিট 30 দিন সারা বাংলাদেশ পাবে। এইটার প্রাইস হচ্ছে 999 টাকা রেগুলার, বাট এই অ্যাপস থেকে কিনলে আপনি 804 টাকা দিয়ে কিনতে পারবেন, 195 টাকা কিন্তু আপনি এখানে কমিশন পাচ্ছেন। তো এরকম আরও অসংখ্য অফার কিন্তু এখানে রয়েছে এবং প্রতিটারই খুব ভালো ভালো কমিশন রেট বা ডিসকাউন্ট রেট আপনি বাম পাশে দেখতে পাচ্ছেন ডিসকাউন্টগুলো রয়েছে। সো এগুলো হচ্ছে এয়ারটেলের অফার। একইভাবে আমরা রবিরগুলো যদি চেক করি, এই অফারটা যদি আপনারা একটু খেয়াল করেন, 1400 প্লাস 100 মিনিট, মেয়াদ 150 দিন, রেগুলার প্রাইস 989 টাকা, এখান থেকে কিনলে 903 টাকা দিয়ে কিনতে পারবেন, ডিসকাউন্ট পাচ্ছেন 86 টাকা। ঠিক একইভাবে আমরা গ্রামীণে যাই, গ্রামীণের এই মুহূর্তে যে অফারগুলো অ্যাভেলেবেল রয়েছে এখানে সেগুলো আপনি দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে 60 জিবি 30 দিন মেয়াদে, এটার হচ্ছে রেগুলার প্রাইস 698 টাকা, এখান থেকে আপনি 672 টাকা দিয়ে কিনতে পাচ্ছেন। এছাড়াও এখানে আরেকটা অফার রয়েছে গ্রামীণের, যেটা খুবই পপুলার, 50 জিবি 500 মিনিট 30 দিন মেয়াদে সারা বাংলাদেশ পাবে, রেগুলার প্রাইস 698 টাকা, এখান থেকে কিনলে 592 টাকা দিয়ে কিনতে পাচ্ছেন, 106 টাকা কমিশন আপনি এই অ্যাপস থেকে পাচ্ছেন। সো আমরা এই অ্যাপসের ড্রাইভ অফারগুলো দেখে নিলাম। এখন আমরা এই অ্যাপস দিয়ে রিচার্জ করে আপনাদেরকে দেখাবো কত দ্রুত রিচার্জ হয়। সে ধরেন আমি এখান থেকে রিচার্জ করছি একটি নাম্বারে, আমি নাম্বারটি এখানে দিয়ে নিচ্ছি, আমি এখানে 100 টাকা রিচার্জ করতে চাচ্ছি।
দেন আমরা এখান থেকে নেক্সটে ট্যাপ করব। এখন দেখেন 100 টাকা যখনই আমি রিচার্জ করব, আমার কমিশনটা এখানে দেখাচ্ছে। আমি এখানে 100 টাকা রিচার্জে আমি কমিশন পাচ্ছি 1 টাকা 60 পয়সা। এটা আমার অ্যাকাউন্টের লেভেল অনুযায়ী এই কমিশনটা আমি পাচ্ছি, পরবর্তীতে আপনাদেরকে ডিটেলসে বলে দিব। তো এখান থেকে আমি জাস্ট এখান থেকে পিন দিয়ে আমি কনফার্ম করব। আমার রিকোয়েস্টটা সাকসেসফুলি সেন্ড হয়ে গেছে। আমরা জাস্ট এখান থেকে ব্যাক টু হোম দিব। আমাদের রিচার্জটা কিন্তু সাকসেসফুলি হয়ে গিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমরা অলরেডি নোটিফিকেশন পেয়েছি, আমাদের ফোনে কিন্তু মেসেজ চলে এসেছে। খুবই দ্রুত কিন্তু রিচার্জটা হয়ে গেল। এবং এখানে যে হিস্ট্রি আছে, হিস্ট্রিতে যদি যান তাহলে এটা এখন পেন্ডিং আছে। আমি সি অলে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট হয়ে গেছে। সো খুবই দ্রুত কিন্তু এই অ্যাপস দিয়ে আপনি রিচার্জও করে নিতে পারছেন। তো এখন আপনি যদি হচ্ছে এই অ্যাপস দিয়ে বিজনেস করতে চান তাহলে অবভিয়াসলি আপনাকে এই অ্যাপসে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং সেই অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন সেটার জন্য কত টাকা ফিস আপনাকে দিতে হবে ডিটেলস চলুন আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনাকে প্রথমে চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আপনি সার্চ বারে টাইপ করবেন ইজি টেলিকম। ইজি টেলিকম লিখে সার্চ করলেই আপনি এখানে অ্যাপসটি দেখতে পাচ্ছেন। তো অ্যাপসটি চলে এসেছে অলরেডি। সো এখান থেকে আমাদেরকে অ্যাপসটিকে ইনস্টল করে নিতে হবে। আমরা সিম্পলি এখান থেকে ইনস্টল বাটনে ট্যাপ করব। আমাদের অ্যাপসটি ইনস্টল হচ্ছে। অ্যাপসটি ইনস্টল হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে ওপেনে ট্যাপ করব। এখানে আমাদেরকে একটি অ্যাকাউন্ট প্রথমে ক্রিয়েট করে নিতে হবে, যার জন্য আমরা হচ্ছে এখান থেকে সাইন আপ এই অপশনটাতে ট্যাপ করে দিব। প্রথমে আপনাকে এখানে আপনার নামটা দিবেন যেটা আপনার এনআইডি কার্ডে আছে। এরপর আপনার মোবাইল নাম্বারটা দিবেন এখানে, আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন এখানে। এরপর আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো যে পাসওয়ার্ডটা আপনি মনে রাখতে পারেন এরকম একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন এবং একটি পিন আপনাকে দিতে হবে, যে পিনটা পরবর্তীতে কিন্তু প্রয়োজন পড়বে। সো পিন এবং পাসওয়ার্ড এই দুইটাই আপনি কোথাও লিখে রাখবেন যেন আপনার সেটা মনে থাকে। তো আমরা এখানে ইনফরমেশনগুলো দিয়ে নিচ্ছি। এখানে আপনাকে ডিভিশনটা সিলেক্ট করতে হবে, দেন আপনার জেলাটাকে সিলেক্ট করে দিবেন। এরপর আপনার উপজেলাটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে আপনার অ্যাড্রেস এবং হাউস অ্যাড্রেসটা দিয়ে দিবেন। সকল তথ্য দেয়া হয়ে গেলে এখন সবথেকে ইম্পর্টেন্ট পার্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন ভিআইপি, এখানে জাস্ট ট্যাপ করেন। এখান থেকে আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে ভিআইপি যে অ্যাকাউন্টটি আছে এইটা নিয়ে ইউজ করার জন্যে। এই অ্যাকাউন্টের লেভেলগুলোর উপর ডিপেন্ড করেই কিন্তু আপনার রিচার্জের যে কমিশনটা সেটা কম বেশি হয়, অথবা ড্রাইভের যে অফারগুলো থাকে সেটার কমিশনটাও কম বেশি হয়। আমি আপনাদেরকে এখান থেকে একটা সাব অ্যাডমিন অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখন দেখাচ্ছি। সাব অ্যাডমিন এখানে ট্যাপ করলাম, দেন এখান থেকে আমরা সাইন আপ এই অপশানে ট্যাপ করব। এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে লগ ইন করতে হবে, যে ইনফরমেশন দিয়ে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি। এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গিয়ে অথবা পেমেন্ট দেওয়ার সময় যদি কোনো ধরনের প্রবলেম আপনারা ফেস করেন সেক্ষেত্রে সরাসরি আপনি তাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপের আইকনটি রয়েছে, জাস্ট এখানে ট্যাপ করে দিলেই দেন এখান থেকে কন্টিনিউ টু চ্যাটে ক্লিক করলেই এখানে সরাসরি তাদের সাথে আপনি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন।
দেন লগ ইনে ট্যাপ করে দিবেন। যেহেতু আমাদের সাব অ্যাডমিন এই অ্যাকাউন্টটার চার্জ 300 টাকা, আমাদেরকে 300 টাকা পে করতে হবে। তো আমরা অ্যাকাউন্টের চার্জটা এখানে পে করে দিচ্ছি। জাস্ট এখান থেকে do payment এখানে ট্যাপ করব। রকেট, নগদ এবং বিকাশ পার্সোনাল এগুলোর মাধ্যমে আপনি হচ্ছে পেমেন্টগুলো করতে পারবেন। তো আমি এখান থেকে বিকাশকে চুজ করছি। এখানে আমাদের অ্যামাউন্ট দিব হচ্ছে আমরা 300 টাকা। দেন এখান থেকে নেক্সট। এবার আমরা এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছি, এই নাম্বারটি আমরা এখান থেকে কপি করব এবং এই নাম্বারে আমরা 300 টাকা সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা আমরা এখানে বসিয়ে জাস্ট ভেরিফাই করে দিলে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। আমরা বিকাশ থেকে এই নাম্বারে 300 টাকা অলরেডি সেন্ড মানি করেছি। এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটাকে কপি করলাম। দেন আমরা হচ্ছে আমাদের অ্যাপসে চলে আসবো, এখানে ট্রানজ্যাকশন আইডিটাকে বসিয়ে দিব, এখান থেকে ভেরিফাই ট্যাপ করব। আমাদের অ্যাকাউন্ট সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা ইন্টারফেস এই অ্যাপসটার, ইউজার ফ্রেন্ডলি। এখানে আপনি দেখতে পাচ্ছেন মেইন ব্যালেন্স, এখানে জাস্ট আপনি যে আই বাটনটা আছে এখানে ট্যাপ করলেই আপনার ব্যালেন্সটা দেখাবে। এখন এই মুহূর্তে কোনো ব্যালেন্স নেই। তো আমরা এই অ্যাকাউন্টে এখন হচ্ছে অ্যাড ব্যালেন্স করে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টাকাটা অ্যাড করতে পারেন। জাস্ট এখান থেকে অ্যাড ব্যালেন্স এই অপশনের উপর ট্যাপ করে দিব। দেন এখান থেকে বিকাশ পার্সোনাল আবারও সিলেক্ট করে দিলাম। এখন আমরা কত টাকা অ্যাড করতে যাচ্ছি, সে ধরেন আমি এখান থেকে হচ্ছে 100 টাকা অ্যাড করব, তারপর নেক্সট। ঠিক একইভাবে আমরা আবারও বিকাশ থেকে টাকাটা সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা এখানে নিয়ে এসে বসিয়ে দিচ্ছি, ভেরিফাই। সো আমাদের অ্যাকাউন্টে কিন্তু অলরেডি 100 টাকা মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। আপনি নোটিফিকেশনটা দেখেছেন, আমরা আবারও চেক করি। এখান থেকে আই বাটনে আমরা জাস্ট ট্যাপ করব, দেখেন আমার এখানে 100 টাকা রয়েছে। এখন আপনি যখন আপনার নিজের জন্য ড্রাইভ অফার কিনতে যাবেন অথবা আপনার কাস্টমারকে ড্রাইভ অফার কিনে দিবেন, সেটা আপনি কিভাবে করবেন? সিম্পলি এখান থেকে ড্রাইভে চলে আসবেন। তারপর এখান থেকে ধরেন আপনি গ্রামীণের ড্রাইভ অফার সেল করবেন, তো আপনি গ্রামীণে আসবেন। এখান থেকে গ্রামীণের যে অফারটি আপনি নিতে চাচ্ছেন, সে ধরেন এখানে 50 জিবি 500 মিনিটের অফারটা আপনি নিজের জন্য কিনবেন। তো এখান থেকে বাই অপশনে ট্যাপ করে দিবেন। দেন এখানে আপনাকে নাম্বারটি দিতে হবে। এরপর এখান থেকে নেক্সট অপশনে ট্যাপ করবেন। দেন এখানে পিন দিয়ে কনফার্ম করলে এই অফারটা আপনার জন্য পারচেস করা হয়ে যাবে। এখন এই অ্যাকাউন্ট দিয়ে আপনি কত টাকা রিচার্জ করলে কত টাকা কমিশন পাবেন, চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। বিকাশ, নগদ এবং হচ্ছে রকেট দিয়ে আপনি যদি ভিআইপি অ্যাকাউন্ট ব্যবহার করে আপনি রিচার্জ করলে আপনি প্রতি হাজারে 25 টাকা কমিশন পাবেন। ডায়মন্ডের ক্ষেত্রে প্রতি হাজার কমিশন পাবেন হচ্ছে 18 টাকা, সাব অ্যাডমিনের ক্ষেত্রে প্রতি হাজার কমিশন পাবেন 16 টাকা, হাউসের ক্ষেত্রে প্রতি হাজারে আপনি কমিশন পাবেন 13 টাকা, ডিজিএম এর ক্ষেত্রে প্রতি হাজারে আপনি কমিশন পাবেন 10 টাকা, ডিলারের ক্ষেত্রে প্রতি হাজারে আপনি কমিশন পাবেন হচ্ছে 8 টাকা এবং সেলারের ক্ষেত্রে আপনি প্রতি হাজার কমিশন পাবেন হচ্ছে 6 টাকা। সো এখান থেকে আমি আপনাদেরকে রেকমেন্ড করবো ভিআইপি অ্যাকাউন্টটা নিয়ে ব্যবহার করার জন্য, কারণ ভিআইপি অ্যাকাউন্ট দিয়ে আপনি রিচার্জে সর্বোচ্চ 25 টাকা পর্যন্ত কমিশন পাচ্ছেন বিকাশ, নগদ অথবা রকেট দিয়ে। এই ছিল ইজি টেলিকম এই অ্যাপসটার আজকের রিভিউ। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কোনো ধরনের প্রবলেম আপনারা ফেস করেন সেক্ষেত্রে অবশ্যই অ্যাডমিনের হোয়াটসঅ্যাপে আপনারা হচ্ছে কন্ট্যাক্ট করবেন। এছাড়া আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।